হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি বৈশাখী মেলাতে। আমরা রিসেন্টলি মনে হয় না কোনো বৈশাখী মেলাতে গেছি। এটা হচ্ছে আমাদের একটা ফ্রেন্ড, ওরা ইভেন্ট করতেছে, ওরা একটা স্টল দিতেছে। তো ওরা জাস্ট আমাদেরকে ইনভাইট করলো যে তোমরা আসো বৈশাখী মেলাতে। তো আমরা জাস্ট একদম সাডেনলি প্ল্যান হয়েছে। আজকে আমাদের প্ল্যান ছিল আরেকটা, আজকে আমাদের রিশাদের আর্লি বার্থডে সেলিব্রেট করার কথা, তো সেইটা ক্যান্সেল করে এখন আমরা বৈশাখী মেলাতে যাচ্ছি। এই হচ্ছে আমাদের গেট আপ, লাইক আমার লুক। হঠাৎ করে মানে যেহেতু মেলাতে যাব, তো মনে করলাম যে মেলাতে গেলে অবশ্যই দেশীয় পোশাক পরতে হবে। রিশাদও পাঞ্জাবি পরলো। তো এই হচ্ছে অবস্থা। আমরা সবাই যাচ্ছি এখন, নিজের সাথে চলে আসছি। মেলার ভিতরে আহ, যা টুকটাক স্টল আছে, যা যতটুকু আছে চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকের ব্লগটা এটাই হবে যে আজকে অল অ্যাবাউট আমাদের এই বছরের বৈশাখী মেলা। তো আশা করি আপনারা এনজয় করবেন।
নাইস না, এই রাস্তাটা কি সুন্দর লাগতেছে।
হুম, ফলে আরো সুন্দর হবে।
হ্যাঁ, দিকগুলো নির্দেশনা করি নামাজ পড়া লাগে না, হয় না, একটু সেরা কোন দিকে কই দিকে।
বিশাল চারটা। হ্যাঁ হ্যাঁ,
মেলা, বৈশাখী মেলা।
ওরা কই, ওদেরকে পাইছো?
ওই যে বরাবর।
এটা একটা রিসিপ্ট দিয়ে, কারণ আমি রিইম্বার্স করতে হবে তো মিউজিশিয়ানদের জন্য। তো জি জি, তাকে আপনি পরে বুঝে নেবেন ইয়েটা ইসমাইল ভাইয়ের কাছে। না, এটা আচ্ছা ঠিক আছে, আপনি রিসিপ্ট দেন। জি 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 জি, আপনি পরে।
ওয়াও, ওইটা কি খিচুড়ি না?
কয়টা বানাবো? এটা একটা
আমি ওইটা নিচ্ছি। কি তুমি যাব না? হ্যাঁ,
আমি কইলাম এটা হচ্ছে তাহমিনার স্টল। এখানে ঝালমুড়ি পাওয়া যায়, ছোলা বুট পাওয়া যায়, তারপরে এগুলা ফুচকা।
আমি একটু পরিষ্কার করে দাও সুন্দর করে।
এই ফুচকাগুলা বানায় রেখে দিছে কে? এই যে টক, ও স্যাম্পল দেও, স্যাম্পলও দিতেছো, বাবা কত বিজনেস ট্রিক্স জানে।
ও কিন্তু
এটা হচ্ছে চটপটি, এটা হচ্ছে পেঁয়াজু।
চা
ওহো, এই ভাই এগুলো কি তেহারি রান্না করছেন না কাচ্চি নাকি?
না মামা, গরম লাগতেছে প্রচুর।
হ্যাঁ,
ও কিরে, তুই ফুচকে ঝালমুড়ি কিছু খাইলি না?
ও তেহারি মোরগ পোলাও।
চটপটি খাইছো?
আচ্ছা আচ্ছা, এই পিঠাগুলো তাহমিনার আম্মা বানাইছে।
ও ঠিক আছে।
আহ
হ্যাঁ হ্যাঁ, রিশানা কুকি খাও, একটা কুকি খাস না?
না ওকে। হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করে এসে এখন অডিটোরিয়ামে বসছি কনসার্ট গান এনজয় করার জন্য। বান্ধবীর পিঠার দোকানে আমারে দাঁড়া করে দিয়ে গেছে। বান্ধবীর পিঠার দোকানে আমি এখন পিঠা বিক্রি করবো। আচ্ছা, আমি একটু আমরা একটু টেক আউট নিতেছি। আমি এইটাই নিচ্ছি, জাস্ট এটার ভাতের বদলে খিচুড়িটা নিলাম। এই যে আপা আবার সব রকমের ভর্তাই দিয়ে দিছে, ডাল ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা, ইলিশ মাছ, এটা হতেছে একটা আচার, আর এটা হচ্ছে chilli onion. Thank you so much আপা, thank you, thank you. হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবেন।
এটা টক দিয়ে ফুচকা দিয়ে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। না দুটা হবে না, একটা দিয়ে।
হ্যাঁ মিজান ভাই তেহারি দেন।
ও হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, আপনারা যারা সবাই ব্লগে দেখতে পাচ্ছেন, এভাবেই একজন মানুষ এসে মানুষের কাছে রিকোয়েস্ট করে খাবারের।
আহা হা হা হা।
এই মিজান ভাই একটা তেরি দেন।
শুনেন, আপনারা যারা দেখতেছেন তারা জানেন এরা আমার পরিচিত, সো পরিচিত সাথে এভাবেই কথা বলতে হয়।
না no, thank you so much.
কোনো thank you লাগবো না, একটা দেন।
হ্যাঁ, যেটার মধ্যে সবচেয়ে গোস্ত বেশি এটা দিতেছে।
আচ্ছা অসুবিধা নেই, দেন। হ্যাঁ thank you.
উনিও উনিও ইউটিউব করে।
What is the
হ্যাঁ, এই ভাইয়া আমার একটা পানি দিয়েন খালি। এক্সট্রা খাবার পেয়ে গেছি, মোরগ পোলাও
Is special hundred percent certified Zobi halal meat.
হালাল, হ্যাঁ এটা আমি জানি।
This is Shami kebab chicken.
হ্যাঁ হ্যাঁ, মোরগ পোলাও রোস্ট, হ্যাঁ
This is uh, morog pulao roast. This is deshi murgi dim, and uh, pulao is the desi style, and then tehri is goru gosht, right?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাকাও তো, আই মিজান, মিজান ভাই তাকান।
না না গরম আছে।
আমরা কিন্তু ইয়াস মামি ইয়াস, আমরা ইয়া কি বল ইভিনিং স্ন্যাক্স খাইছি পেট গাদায়, এখন আমাদের ডিনার করার অবস্থা নাই, কিন্তু আমরা খাবার টেক আউট করছি। এই জিনিসটা তোমার ব্যাগটা দেখাও তো, এই যে এক ব্যাগ খাবার টেক আউট করছি কিছু, হ্যাঁ আমরা কিছু কিনছি, কিছু কিনছি, আবার কিছু মিজান ভাইরও দিয়ে দিছে। তো এখন আমি যে শাড়ি টাড়ি কাপড় চোপড় বদলায় ফেলাইছি, কারণ আমাদের দুই ঘন্টা বাসায় যাওয়া পর্যন্ত দুই ঘন্টা। তো এখন আমরা রওনা দিয়ে দিছি, সাড়ে আটটা বাজে, এখনই রওনা দিলে সাড়ে দশটা বাজবে আমাদের রাত। তো আমরা এখন রওনা দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের বৈশাখী ভ্লগ। আশা করি আপনাদের ভালো লাগছে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, যেখানে আমি দেখাচ্ছি রিশাদের, আমার হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেট করতেছি আমরা ইনশাল্লাহ। কালকে আমরা যাব নেক্সট ভ্লগে, ইনশাল্লাহ সেই চিত্র আপনারা দেখতে পারবেন। তো নেক্সট ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।